আমাদেরকে রাস্তায় যারা দাঁড় করিয়েছে এবং যাদের জন্য আমরা দাঁড়িয়েছি, আমি চাই যে আমাদের কি দোষটা কোথায়, আমরা কেন পরীক্ষার সম্মুখীন হব? আমাদেরকে আজকে দিনের পর দিন স্কুল বাদ দিয়ে এই ঝড় বৃষ্টির দিনে কেন রাস্তায় থাকতে হচ্ছে? আমাদের জন্য ব্যারিকেডের দরকার নেই, আমরা সন্ত্রাস নই, আমরা টিচার, আমরা মানুষ তৈরি করি। আমাদের স্বচাকরিতে আমাদের সসম্মানে ফিরিয়ে দেওয়া হোক, রিটার্নিং করা হোক, এটাই দাবি।
আজকে
হয়েছে। আর যারা টাকা দিল আর যারা টাকা নিল, আজ পর্যন্ত সমাজের কেউ বলছে না টাকাটা কে নিয়েছে এবং কারা দিয়েছে, উভয় পক্ষের শাস্তি হোক। উল্টো আমরা একদম পাশার মতন, একটা দাবার ছকের মতন আমাদেরকে ব্যবহার করা হচ্ছে। বার্তা একটাই, উনি সমাজের, ওনার রাজ্যে কোথায় কি হচ্ছে উনি সব জানেন। আমরা আজ দীর্ঘদিন পথে বসে অনশনে, আমাদের একটাই দাবি ছিল যে উনি আমাদের সঙ্গে এসে দেখা করুক, আমাদের চাকরিতে আমাদের ফেরাক, আমাদের স্কুল আমাদের ফিরিয়ে দিক, এটাই আমাদের।
যদি দেখা না করে কি করবেন?
দেখুন, ভগবানের দেখা পাওয়া সহজ, ওনার দেখা পাওয়াটা মুশকিল। যদি ওনার সৎ সাহস থাকে, উনি যদি সততার প্রতীক হন, আমাদের সামনে আসুক, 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 এটাই চ্যালেঞ্জ।
কিছুতে এত বেশি অতি সক্রিয় যে তারা সবাইকে ক্রিমিনাল ভাবছে বা তারা সবাইকে রাজনৈতিক দলগুলোর মতো ওরা ভাবছে, তাই তারা ভয় খাচ্ছে। কিন্তু তারা এইটুকু বুঝতে পারছে না যে তাদের অপকর্মের জন্য আমাদের চাকরি গিয়েছে। এই সামান্য বোধটা যদি তারা মানে রিয়ালাইজ করতে পারে, এই জিনিসটাকে রিয়ালাইজ করতে পারে, তাহলে ব্যারিকেড দিক। তবে ব্যারিকেড দিক বা গুলি চলুক বা জলকামান চলুক, আজকে আপনারা মিছিলে দেখেছেন আমাদের আজকের পর কালকে সুপ্রিম কোর্ট খুলছে, রিভিউ পিটিশন পেন্ডিং আছে, সরকারকে যে কোনো মূল্যে রিভিউ থেকে আমাদের ফিরিয়ে আনতে হবে, এটাই আমাদের আজকের দাবি। আমরা আজকে যাচ্ছি, আমাদের দাবি যদি পূরণ না হয়, আমাদের সঙ্গে সাক্ষাৎ যদি না হয়, তাহলে পরে কিন্তু আজকে আমরা কোনো বাধাকে বাধা বলে মনে করব না।
ত্রিস্তরীয় ব্যারিকেড করা হয়েছে, জল কামান করা হয়েছে, 14 ফুটের ওপরে লোহার ব্যারিকেড করে দিয়েছে, তারপরেও আপনি বেরোতে পারবেন? মুখ্যমন্ত্রী দেখা করতে পারবেন?
দেখুন, এই সবচেয়ে বড় সমস্যা কি বলুন তো, আমাদের চাকরি চলে গেছে, এর থেকে বড় বাধার কিছু নেই। ফলে এই বাধা, যে কোনো রকমের বাধা আমরা ভাঙতে প্রস্তুত আছি, আর সেই প্রস্তুতি নিয়েই আজকে আমরা এসেছি।
যদি না পৌঁছাতে পারেন মুখ্যমন্ত্রীর কাছে, তারপর কি করবেন?
তারপরে আমাদের plan B, plan C, plan D, যেমন মুখ্যমন্ত্রী আছে, আমাদেরও সেরকম plan A B C D E আছে।
অর্থাৎ পৌঁছাবেনই নবান্ন, এটাই দৃঢ় প্রতিজ্ঞা।
নবান্নে পৌঁছাবো আজকে, আজকে নবান্নে পৌঁছাবো, আর দেখা আমাদের করতেই হবে আজকে। তা নাহলে গোটা কলকাতায় অনেক রকম প্ল্যান বি সি আমাদের অলরেডি সাজানো আছে, সেটা আমরা অ্যাপ্লাই করবো।
লজ্জা যে শিক্ষক শিক্ষিকা যারা স্কুলে আমরা পড়াই, আজকে সমাজ গড়ে তুলি, তারা তাদের জন্য এই রাজ্য সরকার ব্যারিকেড দিয়েছে। আমরা কি কোনো ডাকাত, চোর, অপরাধী না জঙ্গি গোষ্ঠী যার জন্য এরকম ব্যারিকেড দিতে হয়েছে? লজ্জা লাগে না তার? এক তো আমাদের এই হকের চাকরি, এই রাজ্য সরকার তার দুর্নীতির জন্য আমাদের হকের চাকরি গেছে, রাজ্য সরকার দুর্নীতির জন্য আমাদের মৌলিক অধিকার শেষ হয়েছে। আর তিনি না করে আমাদের জন্য ব্যারিকেড লাগিয়েছেন, লজ্জা লাগে না? এই তো সমাজ গড়ার কারিগরদের তিনি এই সম্মান দিচ্ছেন, তাহলে আজকে আমাদের রাজ্যের ভবিষ্যৎ কি হবে? ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে আজকে? এই রাজ্যে তারা জন্মে ভুল করেছেন হয়তো, আমাদেরও মনে হচ্ছে যে এই রাজ্যে জন্মগ্রহণ করে আমরা ভুল করেছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি শিক্ষা দিতে পারলাম? আমরা লজ্জা ধিক্কার জানাই তার এই কর্মকাণ্ডের জন্য। দেখুন, আমরা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি শান্তিপূর্ণ আলোচনায় বসে আমাদের দাবিগুলো তার কাছে জানিয়ে আমরা একটা আলোচনায় যেতে চাইছি। এখানে ওনারা তো ভয়ের কি আছে, যার জন্য ত্রিস্তরীয় চতুর্স্তরীয় ব্যারিকেড বানাতে হচ্ছে? তো তার লজ্জা লাগছে না যে তিনি এই কর্মসূচির মাধ্যমে তার কি চরিত্র প্রকাশ করছেন? একটি রাজ্যকে তিনি কোন জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন? যদি তিনি আমাদের সঙ্গে শান্তিপূর্ণভাবে এই আলোচনায় বসেন তাহলে আমরা আশাবাদী হয়ে অবশ্যই এই কারণে তার কাছে যাচ্ছি, কিন্তু যদি তিনি না বসেন তাহলে আমরা কিন্তু আমাদের আন্দোলনকে চরমতম পর্যায়ে নিয়ে যেতে বাধ্য হব এবং এর জন্য দায়ী কিন্তু একমাত্র তিনিই থাকবেন। তিনি আমাদেরকে এই রাস্তায় যেতে বাধ্য করছেন।
মমতা ব্যানার্জি চাকরি চোর, এত ভয়, এত ভয় মমতা, এত কিসের ভয়?
তোমরা কাদের কাজ মানে মোদের লড়াই মানহানি এই প্রতিবাদ তাই প্রতিবাদ।
তালিকা নিয়ে আপনার ব্যারিকেড জনগণের ট্যাক্সের টাকা খরচ করে কি দরকার ছিল মমতা ব্যানার্জি? চাকরি চোর মমতা ব্যানার্জি, চাকরি চোর মমতা ব্যানার্জি, কি দরকার ছিল?
প্রতিবাদ থামছে না,
আপনাকে ছাড়বো না। আজকে 10 দিন দুর্গা দিন পতন হয়েছে, আপনার পতন করে দেবো, ডানা ছাড়ে দেবো, ডানা চেয়ারের কাজে চেয়ারের পায়া ভেঙে দেবো, পায়া ভেঙে দেবো মমতা ব্যানার্জি।
চোর বাঁচাতে
কোনো লুকোচুরি নেই।
তোর কথাই শাসক তোমায়
আপনি চাকরি চুরি করেছেন, চাকরি চোর মমতা ব্যানার্জি। আপনার মন্ত্রী ছেলে, আপনার লজ্জা নাই?
তোর কথাই শাসক তোমায়।
আপনি এতদিন পরে যোগ্য তালিকা নিয়ে আপনার বাংলার যোগ্য শিক্ষকর্মীদের নিয়ে বলবেন আয় বাবা এদিকে আয়, কি হয়েছে আয় বাবা। আমরা যে মুখে আপনাকে গাল দিয়েছি সেই মুখে আপনার গুণগান করব। হ্যাঁ, আপনি কি করছেন স্যার আমাদের জীবন নিয়ে? এইটুকু বলার। আজকে আমরা যাচ্ছি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আমরা যেতে পারি কি পারি না, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ,
তুলতে।
এগুলো পূরণ করতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী চিফ সেক্রেটারি আমাদের যে করে হোক আমাদেরকে আমরা চাইবো সেই দাবিটা নিয়ে এগোতে এবং সেই দাবির বিষয়ে আলোচনা করতে। আর দুর্নীতিতে প্রমোশন বন্ধ করুন, অযোগ্যদের লড়াই বন্ধ করুন, যোগ্যদের এবং সততার পক্ষে লড়াই করুন। রাজ্য, সমাজ এবং শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধারে আপনারা লড়াই করুন। আপনাদের জন্যই আজকে রাজ্যের এই অবস্থা, শিক্ষা ব্যবস্থার এই অবস্থা, দুর্নীতিময় রাজ্য হয়ে গেছে। তো সেই জায়গায় গিয়ে আপনাদের কাছে আবার বলতে কারণ আপনারাই সরকারে আছেন, সেই জন্য দাবি রাখছি, নিশ্চয়ই করবেন। দেখুন, এটা লজ্জা, এই রাজ্যের একটা প্রশাসনিক লজ্জা যে দুর্নীতির প্রমোশন করে অযোগ্যদের লড়ছে আর যোগ্যদেরকে আটকাচ্ছেন তাদের ন্যায় বিচার পাওয়াতে এবং ন্যায্য অধিকার দাবি পাওয়াতে।